পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান সে যার মধ্যে এগারোটি গুণ রয়েছে যার মধ্যে এগারোটি গুণ আছে হাদিসের বাৎসম্যতে সে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান এখন আপনি মিলিয়ে নেন এই এগারোটা গুণ আপনার মধ্যে আছে কিনা হাদিসের বাস্যায় তাদেরকে খয়রুন নাস হাহাবুন নাস বলা হয়েছে এর মধ্যে এক নাম্বার গুণ হল খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা যারা কোরান Majid শিক্ষা করে এবং শিক্ষা দেয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ও বলেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ সবচেয়ে সৌভাগ্যবান মানুষ হল যারা কোরান শিক্ষা করে এবং শিক্ষা দেয়

এই পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্রবান সবচেয়ে সুন্দর চরিত্রের অধিকারী ছিলেন একমাত্র আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাই সবচেয়ে শ্রেষ্ঠ চরিত্র অধিকারী আমাদের নবী থেকে শ্রেষ্ঠ চরিত্র বলা মানুষ এই পৃথিবীর মধ্যে আর কেউ ছিল না আমাদের নবীর পরে এর পরে পৃথিবীর সবচেয়ে চরিত্রবান নবীরা ছিলেন এরপরে ছিলেন বলেন এগারোটি যার মধ্যে আছে সবচেয়ে সৌভাগ্যবান এর মধ্যে এক নাম্বার যারা কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয় দুই নাম্বার যারা উত্তম চরিত্রের অধিকারী তিন নাম্বার যারা বাকি নিলে ও আদা ঠিক রাখে অনেকে বাকিতে মাল খায় কিন্তু ও আদা ঠিক রাখে না আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে বাকিতে মাল খাওয়ার পরে কিছুদিন পরে অন্য দোকানে চলে যায় যে দোকান থেকে বাকি খাইছে তারা সামন দিক দিয়েও যায় না রাসূলুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তি নিকৃষ্ট আর যে ব্যক্তি বাকিতে মাল খাওয়ার পর সময় মতো ওয়াদা রক্ষা করে সময় মতো টাকাটা পরিশোধ করে দেয় রসুল করিম সাল্লাম বলেন এই পৃথিবীর মধ্যে সৌভাগ্যবান ব্যক্তি হল সে চার নাম্বার যার কাছ থেকে মানুষ কল্যাণ আশা করে মানুষ যাকে দেখলেই ভালোবাসে শান্তি পায় মানুষ যার থেকে কল্যাণ আশা করে আমাদের সমাজে বর্তমানে এমন কিছু মানুষ আছে যাকে মানুষ দেখলেই ভয় পায়

যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন যে তার স্ত্রীর কাছে ভালো সে গোটা দুনিয়ার মানুষের কাছে ভালো তার ভাগ্য বড় ভালো সে সৌভাগ্যবান কারণ আপনি খারাপ না ভালো সেটা কিন্তু কাছ থেকে জানে আপনার স্ত্রী যেহেতু স্ত্রীর কাছে সব সময় মানুষ থাকে সেজন্য স্ত্রী বলতে পারে তার চরিত্র কেমন এই জন্য যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো যত বেশি হতে পারবে আল্লাহর কাছে তত বেশি ভালো হতে পারবে ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তি তার স্ত্রীর কাছে ভালো নাম্বার ছয় যারা মানুষকে খাদ্য দান করে এবং সালাম দেয় ওই সমস্ত মানুষেরা হইল সৌভাগ্যবান যারা মানুষকে খাদ্য দান করে মানে সালাম দেয় বিশ্ব নবী যেদিন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পরে বললেন সকল শোনো চারটে কাজ যদি তোমরা করতে পারো জান্নাতের যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে কি চার কাজ এক নম্বর আফসু সালাম এক সালাম দিবা দুই নম্বর অথবা মনোহারিক আত্মদান করবা হচ্ছিলো আর হাফ তিন নম্বর আত্মীয়দার সম্পর্ক বজায় রাখবা চার নাম্বার অসল্লো বিল্লাই লেমন মানুষ যখন কমায় থাকবে তখন নামাজ আদাই করবে যারা মানুষদেরকে খাদ্য দান করে সালাম দেয় তারা হলো সৌভাগ্যবান এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সৌভাগ্যবান নাম্বার যারা নামাজের কাতারে দাঁড়ায় ও মানুষকে জায়গা করে দেয় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাতে জায়গা করে দেবে অনেকে নামাজের কাতার এমন ফাঁকা করে দাঁড়ায় অন্যজনকে তারা এবারের জন্য জায়গা দেয় না বিশ্বরামী ভাহ্মা সাল্লাল্লাহ বলে হিউসাল্লাম বলেন কেমনের ময়দানে আল্লাহ তালা ও তাকে জান্নাতে জায়গা দিবেন এই জন্য নামাজের কাতারে জায়গা করে দিবেন যে ব্যক্তি নামাজের কাতারে জায়গা করে দেয় অপর বাইকে সুযোগ দেয় বিশ্বরামী ভ্রাম্মাসাল্লাল্লাহ বলে হিউসাল্লাম বলেন সেই ব্যক্তি সৌভাগ্যবান সেই ব্যক্তি কি পৃথিবীর মধ্যে সবচেয়ে সৌভাগ্যবান শ্রেষ্ঠ মানুষ নাম্বার আট যাকে সবাই ভালোবাসে যাকে সবাই ভালো বলে তাকে আল্লাহ ভালো বলে ওই ব্যক্তি সৌভাগ্যবান যাকে তার মা ভালো বলে বাবা ভালো বলে যাকে তার পরিবারের লোকজন ভালো বলে যাকে সমাজের লোকেরা ভালো বলে যাকে তারা সন্তানেরা ভালো বলে যাকে তার ভাই বোন ভালো বলে যাকে তারা দেশের লোকেরা ভালো বলে তাকে আল্লাহ ভালোবাসে কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসে জিব্রাইল কে ভালোবাসে জিব্রাইল আমি উমুক ভালোবাসি তুমিও ভালোবাসো জিব্রাইল বলে আল্লাহ আমিও ভালোবাসি জিব্রাইল গোটা আসমানে ঘোষণা করে দেয় ও আসমানবাসী মূল ব্যক্তিকে আল্লাহ ভালবাসা আমিও ভালোবাসি আসমানবাসী বলে তাহলে আমরাও তাকে ভালোবাসি এই ঘোষণা গোটা জমিনে চলে আসে হে জমিনবাসী মূল ব্যক্তিকে আল্লাহ ভালোবাসে জিবরাইল ভালোবাসে আসমানের ফেরেজ ভালোবাসে তোমরাও ভালোবাসো গোটা জমিনের মানুষ তখন মাফলুকা সবাই থেকে ভালোবাসা শুরু করে দেয় নাম্বার নয় যে মানুষকে উপকার করে সে সৌভাগ্যবান যে মানুষকে উপকার করে মানুষকে সহযোগিতা করে হাদিসের মধ্যে আছে আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি যে মানুষকে সহযোগিতা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সহযোগিতা করবে আমরা আর একজন কতটুকু সহযোগিতা করতে পারবো কিন্তু আল্লাহর সহযোগিতা অনেক বড় আল্লাহর সাহায্য অনেক বড় আপনি একটু সাহায্য করলে আল্লাহ অনেক বড় সাহায্য করবে নম্বর দশ যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় যে ব্যক্তি যত বেশি আল্লাহ কে ভয় পায় আল্লাহ তাকে তত বেশি ভালোবাস ওই ব্যক্তি সৌভাগ্যবান মা খরাজা ও ইয়ারযুকুহুম মিন হাইথু লা যারা তাকওয়া ওয়াল করে যারা আল্লাহকে ভয় পায় সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন এবং ও ইয়ারযুকুহুম মিন হাইথু লা ইয়াহতাসিব বলবনা করতে পারবে না এমন জায়গা থেকে আল্লাহ তাআলার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে নাম্বার 11 যার অন্তর পরিষ্কার অন্তর মধ্যে হিংসা নাই বিদ্বেষ নাই সে সৌভাগ্যবান যার অন্তরে হিংসা আছে বিদ্বেষ আছে সে শান্তি থাকতে পারে না যার অন্তরে হিংসা বিদ্বেষ নাই সে এগারো ব্যক্তির মধ্যে এক ব্যক্তি যাকে আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সৌভাগ্যবান ঘোষণা করেছেন যার ভিতরে যাররা পরিমাণ হিংসা থাকবে ও ব্যক্তি জান্নাতে ঢুকবে না মান কান ফি কলবিহি হাব্বাতু ফরদাল মিনাল কিবির লা ইয়াদখুল জান্নাতা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যার অন্তরে যাররা পরিমাণ অহংকার থাকবে হিংসা থাকবে ওই ব্যক্তি জান্নাতে ঢুকবে না হাদিসের ভাষ্যমতে এই 11টি গুণ মধ্যে আছে ওই ব্যক্তি সৌভাগ্যবান ওই ব্যক্তিকে খায়রুন নাস হাব্বুন নাস বলা হয়েছে পৃথিবী শ্রেষ্ঠ সৌভাগ্যবান এই এগারোটি গুণ যদি আপনার মধ্যে না থাকে এখনই এগারোটি গুণ অর্জন করবার চেষ্টা করুন যদি এগারোটি গুণ গুণান্বিত হতে পারেন তাহলে দুনিয়া সফল পরকাল সফল